লেচু তো আমরা সকলে কম বেশি খেয়ে থাকি, তবে আমার আপনার বাচ্চা যেটা সব থেকে বেশি পছন্দ করে সেটা গাছের লেচু না, সেটা হচ্ছে দোকানের কিনে কেমিক্যালযুক্ত লেচুর জেলি। আমার মেয়ে তো একেবারে গাছের লেচু খেতে চায় না, লেচু দেখলেই ও বলে ওকে দোকান থেকে লেচুর জেলি এনে দিতে। তাই ভাবলাম কেমিক্যাল মুক্ত একেবারে খাঁটি একশো পার্সেন্ট পিওর লেচুর জেলি বানিয়ে বাচ্চাকে খাওয়াবো। আমরা মায়েরা যদি একটু সতর্ক থাকি, আমাদের বাচ্চারা কেমিক্যাল থেকে দূরে থাকবে এবং সুস্থ থাকবে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম কিভাবে বাসায় দোকানের মতো পারফেক্ট পিওর লেচুর জেলি বানাবেন আর কতদিন পর্যন্ত সংগ্রহ করে রাখতে পারবেন, কিভাবে সংগ্রহ করে রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে আবারও স্বাগতম Home Blog Cooking। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য একেবারে নতুন একটা রেসিপি নিয়ে। আর আমাদের আজকের রেসিপি হলো কিভাবে দোকানের মতো পারফেক্ট লেচুর জেলি বানাবো। তার জন্য সবার প্রথমে আমি পনেরোটা লেচু ছিলে বিচি ছাড়িয়ে নিয়েছি আর এক চামচ চিনি, এক চামচের মতো পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি। দেখুন, এখন লেচুর জুসগুলো একটা চালনিতে নিয়ে ভালোভাবে ছেঁকে নিচ্ছি, কারণ এখানে অনেক ধরনের আস্ত আস্ত ভাব থেকে যায়। দেখুন কতগুলো আস্ত ভাব বেরিয়েছে। আর এগুলো যদি একসাথে দিয়ে দেন না ছেঁকে, লেচুর জেলিটা কিন্তু ভালোভাবে সেট হবে না। দেখুন, এখন আপনারা চাইলে এভাবেও লেচুর জুসটা সংগ্রহ করে রাখতে পারেন। বোতলে ভরে নর্মাল ফ্রিজে রাখলে তিন মাসের মতো ভালো থাকবে, আর ডিপ ফ্রিজে রাখলে প্রায় ছয় মাসের মতো। খাওয়ার আগে একটু বের করে নিলে হয়ে যাবে। চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে ঢেলে দিলাম লেচুর জুসগুলো। এগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে একটা বলক তুলে নেব। আর আমি আগে থেকে এক চা চামচ আগার আগার পাউডার, এক চামচ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আগার আগারটা এখানে অ্যাড করে দেব। আগার আগার পাউডারটা কখনো সরাসরি গরম কিছুতে অ্যাড করবেন না, এতে করে দলা পাকিয়ে যায়। তার জন্য অল্প একটু পানি দিয়ে আগে গুলে নেবেন, তারপরে অ্যাড করবেন। আর যদি সরাসরি পাউডারটা অ্যাড করতে যান তাহলে যে জিনিসটাই অ্যাড করবেন ওটা ঠান্ডা অবস্থায় অ্যাড করে নেবেন, তারপরে চুলাটা অন করবেন। আগার আগারটা মিশিয়ে দুই তিনটা বলক তুলে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে সেট করে নিচ্ছি। আর এই সময় কিন্তু একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, কারণ অনেক সময় আগার আগারের দলা পাকিয়ে থাকে। আর আমি আগে সবার প্রথমে জেলির যে ভিতরে শক্ত একটা অংশ থাকে ওটা সেট করে নিচ্ছি। আর এখন এটা রেখে দিব এক পাশে ঠান্ডা হয়ে ভালোভাবে শক্ত হয়ে জমে যাওয়ার জন্য।
লেচুর জেলির জন্য পরবর্তী জুসটা রেডি করে নিচ্ছি। তার জন্য দশটা লেচু ছিলে বিচি ছাড়িয়ে নিয়েছি। আর এখন অল্প একটু পানি দিয়ে জুস বানিয়ে নিব। আর একটা কথা না বললে নাই, আমার কাজিন খুবই রাগ করবে। আজকের জেলিটা আমি বানাচ্ছি না একা, আমি আজকে হচ্ছি ক্যামেরাম্যান, আর পুরো জেলিটা বানাচ্ছে আমার কাজিন। ওর কথা না বললেও খুব বেশি রাগ করবে, বারবার বলতেছে তুমি সব কিছু বলতেছো, আমি যে জেলিটা বানিয়েছি ওটা বলতেছো না কেন, তাই বলে দিলাম। চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম পৌনে এক কাপ চিনি। আর পৌনে এক কাপ চিনির সাথে অ্যাড করে দিলাম তিন কাপ পানি। আর এখন এই পানির মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ব্লেন্ডার করে রাখা লেচুর জুসগুলো। আর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ সাইট্রিক। এটা যদি আপনাদের কাছে না থাকে আপনারা এখানে ভিনেগার কিংবা লেবুর রসটাও ব্যবহার করতে পারেন, তবে এই সাইট্রিকটা দিলে খুব বেশি ভালো হয়। এটা দেওয়ার কারণে অনেক দিন পর্যন্ত আপনি এই জেলিটা সংগ্রহণ করে রাখতে পারবেন, এটা কোনোভাবে নষ্ট হবে না। আর ছায়াটিসটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে একটা বলক তুলে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব আগার আগার। আমি দুই চা চামচ আগার আগার আগে থেকে দুই চা চামচ পানি দিয়ে একটু গুলে নিয়েছি। আর এখন এখানে আগার আগারগুলো অ্যাড করে দিচ্ছি। আগার আগারগুলো মনে হয় ভালো করে গোলা হয়নি, তাই একটু দলা পাকিয়ে গেছে। ভালো করে নেড়ে ছেড়ে দিলে মিশে যাবে। আর আগার আগারটা দিয়ে দুই থেকে তিনটা বলক তুলে নেব। আমি দুই তিনটা বলক তুলে গ্যাসটা অফ করে দিয়েছি। আর দেখুন উপরে জমে থাকা আগার আগারগুলো একটা ছাঁকনি দিয়ে নিয়ে নিচ্ছি। আর এগুলো একটা ছাঁকনি দিয়ে নিয়ে কিছু দিয়ে একটু নেড়ে ছেড়ে দিলে ভালোভাবে মিশে যাবে। আর আপনারাও যদি আপনাদের বাচ্চার জন্য আমার মতো এরকম পারফেক্ট জেলি বানাতে চান তাহলে ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখুন আগে থেকে যে লেচুর জেলিটা বসিয়েছিলাম ওটা একেবারে রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পরে আমি প্রায় বিশ মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন লেচুর জেলির মূল যে জিনিসটা শক্ত শক্ত একটা ভাব থাকে ওটা সেট করে কেটে নিচ্ছি। আমি আমার মতো শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপে নিতে পারেন। আর একটা কথা, আমার কাজিন বলতেছে আপু এই ভিডিওটা যদি বেশি বেশি মানুষ শেয়ার করে লাইক দেয় তাহলে আমি আগে কখনো রান্না করে যাই নাই, আজকে প্রথম তোমার সাথে রান্না করে এসেছি। মানুষ যদি তোমার এই ভিডিওতে বেশি বেশি ভালোবাসা দেয় তাহলে আমি সবসময় রান্না করব। তাই বলতেছি প্লিজ আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, যেন এই নতুন রাঁধুনিটা সবসময় রান্না করার উৎসাহ পায়। দেখুন আমি এখানে কতগুলো বিশ টাকা দামের কাপ আইসক্রিমের কাপগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কিংবা দুই চামচ করে দিলেই হবে, একেবারে পুড়িয়ে দিবেন না, এতে করে দেখতে সুন্দর লাগবে না।
আমি এখানে দুই চামচ করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফুরিয়েও দিতে পারেন কিংবা আর্ধেকও রাখতে পারেন, তবে একেবারে পুড়িয়ে দিবেন না, কারণ এখানের মধ্যে কিন্তু সাদা যে শক্ত ভাবটা রেডি করেছি ওটাও তো পাঁচ থেকে ছয়টা করে দেব, আর ওগুলো দেওয়ার জন্য জায়গা লাগবে। আমি সবগুলা কাপে দুই চামচ করে রেডি করে রাখা জেলিগুলো নিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা করে শক্ত সেই অংশটা। আপনারা চাইলে আরও কমিয়েও বাড়িয়েও দিতে পারেন। আর একটা কথা মনে রাখবেন, ফুটন্ত গরমের মধ্যে কিন্তু শক্ত জেলিটা দিতে যাবেন না। শক্ত জেলিটা যদি একেবারে গরম ফুটন্তর মধ্যে দেন তাহলে শক্ত জেলিটা গলে মিশে যাবে। তাই ওই জেলিগুলো যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন এর মধ্যে শক্ত জেলিগুলো অ্যাড করে দিবেন। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিব ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। যখন ঠান্ডা হয়ে যাবে কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আর কিছুক্ষণ পরে ফিরে এসে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি জেলিগুলো কীরকম হয়েছে। ফিরে আসলাম প্রায় এক ঘন্টা পরে। দেখুন লেচুর জেলিগুলো কত সুন্দরভাবে জমে গিয়েছে। আমি উত করে দিচ্ছি তাও পড়তেছে না। আপনাদেরকে একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে জেলিগুলো জমেছে, একেবারে দোকানের মতো। দেখে বুঝতে পারবে না যে এটা বাসায় বানানো লেচুর জেলি। আর এখন এই অবস্থায় আপনারা ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে সংগ্রহ করতে পারেন তিন থেকে চার মাসের মতো, আর ডিপ ফ্রিজে রাখলে প্রায় ছয় মাসের মতো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।